আমার দেশে মকসুদুল মুমিনিন একখান কিতাব আছে, এই ধরনের কিছু কিছু কিতাব আছে যেগুলো কোনো হাত পা নেই, যেগুলো দলিল নেই, কিছু নেই, এইগুলি মানুষের পড়ে পড়ে বাস এইসব ইবাদত বান্দেগি করে। মনে রাখতে হবে, আল আসলু ফিল ইবাদাতি আল মানউ, ইবাদতের মূল কথা হলো করা যাবে না যতক্ষণ পর্যন্ত করার দলিল পাওয়া না যাবে। ইবাদতের মূল কথা হলো না, যেমন লা ইলাহা, নেই কোনো মাবুদ, কোন ইবাদত কারো করা যাবে না, না করা হচ্ছে। আসল হলো লা লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ দলিল পাওয়া গেছে একমাত্র আল্লাহর পক্ষে তারে এবার তার ইবাদত করা যাবে। সেই জন্য দলিলের কারণে, ইসবাতি দলিলের কারণে, পজিটিভ দলিলের কারণে ইবাদত করা করতে হবে।